জাল মাধ্যমিক শংসাপত্র জমা দিয়ে ডাক বিভাগে চাকরি পাওয়ার অভিযোগে এক যুবককে গ্রেফতার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সরজিৎ মণ্ডল, বাড়ি বনগাঁ থানার রামচন্দ্রপুর এলাকায়। সোমবার গভীর রাত্রে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে পোস্ট অফিসের গ্রামীণ সেবক পোস্টে চাকরির জন্য সরজিৎ আবেদন করেছিল। ওই গ্রামীণ সেবক পোস্টে চাকরির জন্য সে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক মার্কশিট ও সার্টিফিকেট জমা দিয়েছিল। পরবর্তীকালে পোস্ট অফিসের পোস্টমাস্টার যাচাই করে দেখেন ওই সার্টিফিকেট জাল। তিনি তখন ওই অভিযুক্তর বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। ধৃত ওই ব্যক্তি স্থানীয় বিজেপি নেতার আত্মীয়, জানিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের অভিযোগ,
বিজেপির বিরোধী দলনেতা ঘাটবাউর পঞ্চায়েতের কর্ণধর এবং বিধানসভা হরিণঘাটারও দায়িত্বে ছিলেন, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তার নিকট আত্মীয় যাকে জাল সার্টিফিকেট দেখিয়ে পোস্ট অফিসের চাকরি দেওয়া হয়েছে, এফআইআর হয়েছে, পোস্টমাস্টার করেছেন, তার ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে এবং সবটাই ভুয়ো। বিজেপির একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতিতে একদম ওদের সিদ্ধহস্ত। যেখানে যতটুকু সুযোগ সুবিধা পেয়েছে সেই অনুযায়ী দুর্নীতিতে ছেয়ে গেছে। এইমসের চাকরি বিজেপির সাংসদ বিধায়কদের বিক্রি করছে। বনগাঁ পেট্রাপোল একইভাবে সাংসদ বিধায়ক তাদের কোটা বিক্রি করছে। যেখানে পঞ্চায়েতে যদি কোথাও এতটুকু জায়গা পঞ্চায়েতের কোনো দখল করে থাকেন, সেই জায়গায় দুর্নীতিতে একদম ঘিরে ধরেছে। অতএব বিজেপি মানেই এরা দুর্নীতিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। অথচ ওদের মুখে শুনবেন বড় বড় কথা।
অপরদিকে অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতা দেবদাস মণ্ডলের দাবি,
দেখুন, প্রথম কথা হচ্ছে এই পশ্চিমবঙ্গে আশ্চর্য হওয়ার কিছু নেই যে জাল পাসপোর্ট, জাল ভিসা, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল দলিল, জাল রেকর্ড, এটা হলো পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য, তৃণমূলের এই সরকারের এগুলো বৈশিষ্ট্য।
আর তৃণমূল যেটা বলছে, ও কালচারটা তৃণমূলের, ওই কালচারের সাথে বিজেপির কেউ যুক্ত থাকে না, ওটা তৃণমূলের কালচার। এই চুরি, চিটিংবাজি, জোচ্চুরি, ফেরেববাজি, এসব তৃণমূলের কালচার। বাংলার মানুষ এটা জানে।
করণধর বলে একজন আছে, তারই আত্মীয় গ্রেপ্তার হয়েছে, আপনাদের করণধর নেতা।
দেখুন, কর্ণধর আমাদের যুবন নেতা, তার কোন আত্মীয় কোথায় কি করবে তার দায়িত্ব কি তার নাকি? আর তার কোন আত্মীয় সেটাও তো দেখতে হবে। এসব বিজেপি করে না, এটা তৃণমূলের কালচার। এসব তৃণমূলের চোরচুট্টাদেরই কাজ, তৃণমূলের চোরচুট্টারা এসব করে।